ইমান যদি না থাকে তো ফাটা বস্তাতে যেমন আপনি মালপত্র ভরলেন পড়ে যাবে, সেরকম ইমান যদি না থাকে তো আমলের অবস্থা হচ্ছে সেরকম। ইমান নাই, আল্লাহ আল্লাহ রসুলের সম্পর্কে আকীদা খারাপ, ওই ব্যক্তি যখন ইবাদত করবে তার ইবাদত কিন্তু টিকবে না। যেমন ফাটা বস্তাতে আপনি ধান ভরলেন, তো ধানটা কি থাকবে না বেরিয়ে পড়ে যাবে? বাবজি থাকবে। যাই হোক বিরাদের ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে জীবন দান করেছেন, হায়াত দান করেছেন, তার ইবাদতের মাধ্যমে কাটাইতে বলেছেন। তাই ঈমানকে শুদ্ধ রেখে, ঈমানকে তাজা রেখে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম থেকে যেগুলো আমল আপনি করবেন সব আমল আপনার কবুল হয়ে যাবে। নচেত আল্লাহ আল্লাহ রসুল সম্পর্কে আকীদা যদি খারাপ হয়ে যায় তো ইবলিস শয়তানের কোটি কোটি বছরের ইবাদত কিন্তু নষ্ট হয়ে গেছে। হয়েছে না হয়নি? ইবলিসের আমল টিকেছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন না, ইবলিস তুমি আমার নবী আদম আলাইহিস সালামকে তাজিম করনি, তাকে সাজদা করনি, তো কি হয়েছে? এত বছর তুমি ইবাদত করেছো, তো যাও, আমি তোমার এত বছর ইবাদতের কারণে তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শুনো, তোমার আমলও যদি কম হয় আর আল্লাহ আল্লাহ রসুলগণের সম্পর্কে আকীদা যদি সঠিক থাকে, আল্লাহ আল্লাহ রসুলের তাজিম মোহাব্বত তোমার অন্তরে থাকে, আমল যদি কম হয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে ক্ষমা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমলের বোঝা যদি মাথায় নিয়ে থাকেন, লক্ষ লক্ষ বছর আমল থাকে, কোটি কোটি বছর আমল থাকে, কিন্তু আল্লাহ সম্পর্কে রসুল সম্পর্কে যদি আকীদা খারাপ হয়ে যায়, নামাজ পড়ে কোনো লাভ হবে না, রোজা রেখে কোনো লাভ হবে না, হজ করে কোনো লাভ হবে না, কোরআন তেলাওয়াত করে লাভ হবে না। লাভ তখনই হবে যখন আপনার ঈমান সঠিক থাকবে। ঈমান যদি সঠিক না থাকে আপনার কোনো আমল করে লাভ হবে না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তার কারণে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে। তো বলছিলাম বিরাদের ইসলাম, আমলের জন্য ঈমান থাকা শর্ত। যদি আপনার ঈমান থাকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আমল যদি কমও থাকে আপনার বেড়া পার করে দিবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু ঈমানটাই যদি ঠিক না থাকে, নামাজ পড়ে লাভ হবে? বাড়ি থেকে বেরিয়ে 40 দিন কি 4 মাস কি 1 বছর কি সারা পৃথিবীকে ইমানের দাওয়াত দিল, আর আকীদা হচ্ছে নবী পাক মাটির তৈরি, নবী গায়েব জানে না, এই নামাজের দরকার আল্লাহকে নাই।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, ইবলিসের মতো নামাজ নিয়ে আমার দরবারে এসো না। আমার দরবারে যখন তুমি নামাজ নিয়ে আসবে তো জিবরিলের মতো ইবাদত নিয়ে এসো, মিকাইলের মতো ইবাদত নিয়ে এসো। কারণ ইবলিসের নামাজ ছিল, নবীর তাজিম ছিল না, তাই নামাজ আল্লাহ কবুল করেনি, বরবাদ করে দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার প্রত্যেকটা ইবাদত নিজের দরবারে কবুল করেছিলেন, তাকে জান্নাতের চাবি দিয়েছিলেন, যখন যেত যেত, যখন চাইতো বেরিয়ে চলে আসতো। কিন্তু ইবলিস যখন আদম আলাইহিস সালামকে সাজদা করলো না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার সব আমলকে ধ্বংস করে দিল, জান্নাত থেকে বের করে দিল, আর তাকে শয়তান বানিয়ে দিল, এত নিকৃষ্ট করে দিল, দুনিয়ার কোনো পাগলকেও যদি শয়তান বলেন সে বুঝে নিবে আমাকে গালি দিচ্ছে, তার নামটিকে আল্লাহ গালি বানিয়ে দিল। তো বুঝা গেল নবীর যদি আদব থাকে নামাজ কবুল হবে, রাসূলুল্লাহর আদব যদি না থাকে নামাজ কবুল হবে না। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, আজকে হচ্ছে ইসালে সওয়াবের মাহফিল। অনেক লোক দুনিয়াতে দেখতে পাওয়া যায়, তারা বলে থাকে যে মানুষ মরে গেল তো আর কি কাজ আছে, মরা গরু কি আর চেরা খায়? বলে কি বলে না বাবজি? মরা গরু কি আর চেরা খায়? তো কথাটাও ভুল বলে না, ঠিকই বলে। কারণ ওদের আব্বা যখন মারা গেল গরু হয়ে গেল, দাদা মরে গেল তো ছাগল হয়ে গেল, মা মরে গেল তো কুত্তা কুত্তি হয়ে গেল, ওদের মরে যায় তো জানোয়ার হয়ে যায়, তাই ওদের কিছু কাজে আসে না। আর আমাদের বাপ মরার পরেও বাপ থাকে, ঠিক না বে ঠিক? মা মরার পরেও মা থাকে, দাদা মরার পরেও দাদা থাকে, চাচা মরার পরেও চাচা থাকে। মানুষ মরে যাওয়ার পরে মানুষ থাকে, জানোয়ার হয়ে যায় না। তো যারা বলে যে মানুষ মরে গেল মরা গরু কি আর চেরা খায়, তো ভাই তোদের মরে গেলে গরু হয়ে যায়, কুত্তা হয়ে যায়, বিল্লি হয়ে যায়, তোমাদের চেরা খায় না। আমাদের মরার পরও মানুষ থাকে, তাই আমরা দোয়া করলেও যায়, খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেও যায়, কোরআন তেলাওয়াত করলেও তার নেকি তার কবরে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনো, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, না নামাজ থাকছে, না রোজা থাকছে, না হজ যাকাত থাকছে। মানুষ মারা গেল নামাজ পড়তে পারে না, মানুষ মারা গেল রোজা রাখতে পারবে না, হজ করতে পারবে না, যাকাত দিতে পারবে না। কিন্তু আমার আপনার নবী বলছেন শোনো, কিন্তু তিনটি দরজা থাকে মৃত্যু ব্যক্তির নামে খোলা থাকে। একটি হচ্ছে তার ইলম, সে ইলম অর্জন করেছে, শিক্ষা হাসিল করেছে, আর সে নিজের শিক্ষা দিয়ে আলিম তৈরি করে এসেছে, সে ইন্তিকাল করে কবরে চলে গেছেন, তার তৈরি করা আলিমগুলি আবার কাউকে আলিম বানাবে, সেইগুলি আবার কাউকে আলিম বানাবে। যতদিন পর্যন্ত তার দেওয়া শিক্ষা বন্টন হতেই থাকবে তার কবরে সওয়াব যেতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দ্বিতীয় নাম্বার হচ্ছে সাদকায়ে জারিয়া। আপনি মসজিদ তৈরি করেছেন, মাদ্রাসা তৈরি করেছেন, আপনার তৈরি করা মাদ্রাসা, আপনার তৈরি করা মসজিদ, আপনি মারা গেছেন, ওই মসজিদে নামাজ হচ্ছে, আপনার তৈরি করা মসজিদ আছে, মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় ছেলে পিলে কোরআন তেলাওয়াত করছে, হাদিস শিখছে। যতদিন পর্যন্ত মসজিদ মাদ্রাসা থাকবে, আপনি কবরে চলে যাবেন, আপনার কবরে সওয়াব যেতেই থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার কবরে সওয়াব যেতেই থাকবে। তৃতীয় নাম্বার কি? ওয়ালাদুস সালেহ, নেক সন্তান। আপনি সন্তানকে সুশিক্ষিত করে এসেছেন, এতটুকু শিক্ষা দিয়েছেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে, আপনার জন্য দান করছে, আপনার জন্য মানুষকে আপনার নামে খাওয়া দাওয়া করাচ্ছে, আপনার জন্য মানুষকে ডেকে কোরআন তেলাওয়াত করাচ্ছে। আপনার সন্তান আপনার জন্য যত নেকির কাজ করবে, এই সমস্ত নেকির কাজ আপনি মারা যাবেন, আপনার কবরে আমার আল্লাহ পৌঁছিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে রুহুল বায়ানের মধ্যে লিখতেছেন, যখন কোনো ব্যক্তি নিজের আত্মীয় স্বজন বা কোনো মুসলমান ভাইয়ের জন্য কোন নেকি অর্জন করে তার নামে ইসাল করে, তার নামে পাঠায়, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি নুরি প্লেটে করে ওই সওয়াবটি তার কবরে উপস্থিত হয়ে যায়। উপস্থিত হওয়ার পরে বলে, হে অমুক, তোমার অমুক গ্রামবাসী ভাই বা তোমার সন্তান বা তোমার সন্তানি, তোমার আত্মীয় স্বজন বা গ্রামবাসী তোমার নামে কোরআন তেলাওয়াত করে সওয়াব পাঠিয়েছে, তোমার নামে দান করে সওয়াব পাঠিয়েছে, তোমার নামে সাদকা করে সওয়াব পাঠিয়েছে। ওই মৃত্যু ব্যক্তি ওই সওয়াবটি পেয়ে এমন আনন্দিত হয়ে যায়, এমন খুশি হয়ে যায়, যেমন সাঁতার না জাননেওয়ালা ব্যক্তি যদি সমুদ্রতে ডুবে আর কোনো ব্যক্তি তাকে বাঁচিয়ে নেয়, বাঁচার পরে ওই ব্যক্তি যেমন আনন্দিত হয়, মৃত্যু ব্যক্তি জীবিত ব্যক্তির সওয়াব পেয়ে ঠিক তেমনই আনন্দিত হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঠিক তেমনই আনন্দিত হয়। আর মানুষ যখন মারা গেল, আমাদের দেশে হয় কি, মানুষজনকে একত্রিত করে কোরআন তেলাওয়াত করা হয়, মানুষজনকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। তো অনেক লোকে চুলকাইয়ে মানুষকে খাওয়া দাওয়া করিয়ে লাভটা কি? কিন্তু মানুষকে খাওয়া দাওয়া করানো এটি একটি উত্তম ইবাদতের কাজ, সওয়াবের কাজ। বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার 12। আমার আপনার নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহি আইয়ুল ইসলামে খায়রান, ইয়া রাসূলুল্লাহ ইসলামের উত্তম আমল কি? আমার আপনার নবী বলেছিলেন, তুতিমুত তাআম ওয়া তাকরাউস সালাম, ইসলামের উত্তম আমল হলো মানুষকে খাওয়া দাওয়া করা এবং মানুষকে সালাম করা। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো যেই উত্তম আমলটা করলে নেকি হবে না গুনাহ হবে ভাই?
যে আমলটিকে আমার আপনার নবী উত্তম আমল বলছে, নেকি হবে না গুনাহ হবে? তো যারা এটা মানুষকে ধারণা দিতে চায় যে মানুষকে খাওয়া দাওয়া করিয়ে কোনো লাভ নাই, ও রাসূলুল্লাহর হাদিসকে মানে না, ও কোন ইহুদির আকীদা মানুষের সামনে প্রচার করে সেই ভালো জানে। এটা ইসলামের আকীদা না। হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে সহিহ হাদিস, ইমাম হাকিম নিশাপুরী রাহমাতুল্লাহ আলাইহি হাদিস উল্লেখ করেছেন। সাহাবী রাসূল বলেন, আল্লাহ পাকের হাবিব বলেছেন, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি যে মানুষকে বেশি করে খাওয়া দাওয়া করায়। সুবহানাল্লাহ বলেন। যে মানুষকে বেশি করে খাওয়া দাওয়া করায়, মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে মানুষকে খাওয়া দাওয়া করায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কওমে বানি ইসরাইলের একজন ব্যক্তি মাঠে কাজ করতে করতে পিপাসিত হয়েছে, কূপের পাশে এসে পানি তুলেছে, পানি খাবে, পান করবে। তো আর সামনে একটি কুকুর হাঁপাচ্ছে। সে চিন্তা করলো, যেমন পিপাসিত আমি হয়েছি তেমন হয়তো এই কুকুরও পিপাসিত হয়েছে। এক বালতি পানি উঠিয়ে নিজে পান করলো, তারপরে আরেক বালতি তুলে ওই কুকুরকে পান করালো। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে তার মাগফিরাত করে তাকে জান্নাতি বানিয়ে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কুকুরকে খাওয়ালো নেকি, তাহলে মানুষকে খাওয়ালে কত নেকি পাওয়া যাবে? কুকুরকে খাওয়ালে যদি জান্নাত ওয়াজিব হয়ে যায়, মাগফিরাত হয়ে যায়, তাহলে মানুষকে খাওয়া দাওয়া করালে কত নেকি পাওয়া যাবে? তো যারা বলে মানুষকে খিলিয়ে লাভ নাই, তারা যদি কুকুর চাইতেও খারাপ হয়, তাদেরকে খাওয়া দাওয়া করানো জায়েজ নাই, তাদেরকে খাওয়া দাওয়া করানো জায়েজ নয়। মানুষকে খাওয়ালো নেকি, পশু পাখিকেও খাওয়ালো নেকি, গরিবকে খাওয়ালো নেকি, ইয়াতিমকে খাওয়ালো নেকি, ধনী ব্যক্তিকে খাওয়ালো নেকি, পরকে খাওয়ালো নেকি, আত্মীয় স্বজনকেও খাওয়ালো নেকি। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষকে খাওয়া দাওয়া করানো এটা উত্তম কাজ, আমার আপনার নবী বলেছেন। এইবার চলাসেন, মশলা ক্লিয়ার হলো না। কোনো ব্যক্তি বলবে মানুষকে খাওয়া দাওয়া করানো তো নেকির কাজ বুঝলাম, কিন্তু মৃত্যু ব্যক্তির নামে 4 দিন পর, 5 দিন পর, 20 দিন পর, 40 দিন পর খাওয়া দাওয়া করা, এটা কোন কিতাবে আছে? জিজ্ঞাসা হবে কি হবে না বাবজি? তো এটা আজকে নতুন থেকে আসেনি, এটা সাহাবায়ে কেরামের যুগ থেকে চলে আসছে, 1400 বছর পুরাতন। আর যারা এটাকে ছেড়ে দিয়েছে তারা সাহাবার দিনকে ছেড়ে দিয়েছে। যে দিনটা ইহুদি চায় ওই ইহুদির দিনকে তারা গ্রহণ করেছে। কারণ ইহুদি চায় যে মুসলমান নষ্ট হয়ে যাক, তার ঈমান ধ্বংস হয়ে যাক, তার অন্তর থেকে নবী এবং সাহাবীর ইসলাম মিটে যাক, নতুন একটা ইসলাম যেটা আমেরিকা, বার্তানিয়া, জার্মানি, ফ্রান্স, ইসরায়েল চায়, ওই নতুন ইসলাম যেন মানুষের মধ্যে প্রচার হয়ে যায়। আসল ইসলাম যেটা 1400 বছর থেকে চলে আসছে, মানুষের অন্তর থেকে ওই ইসলামটা যেন মিটে যায়। বলেন নাউজুবিল্লাহ। তো সাহাবায়ে কেরামের ইসলাম কি ছিল? সাহাবায়ে কেরামের ধারণা কি ছিল?
ইমাম আসবাহানী রাহমাতুল্লাহ আলাইহি হিলিয়াতুল আউলিয়া 950 বছর পূর্বের লেখা কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিস নিয়েছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফাতাওয়া দ্বিতীয় খণ্ড 222 পৃষ্ঠার মধ্যে সহিহ সনদে হাদিস নিয়েছেন। ইমাম ইবনে রজব হাম্বালি রাহমাতুল্লাহ আলাইহি আহওয়ালুল কুবুরের মধ্যে সহিহ সনদে হাদিস নিয়েছেন। সাইয়্যিদনা তাউস রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, তিনি বলেন যে সাহাবায়ে কেরামের জামানায় মৃত্যু ব্যক্তি যখন মারা যায়, তিনাদের ধারণা ছিল মৃত্যু ব্যক্তি 7 দিন পর্যন্ত তাদের কবরে খুব কঠিন অবস্থায় থাকে। তাই মৃত্যু ব্যক্তির নামে আল্লাহর নবীর সাহাবীগণ, সাহাবীর পরে তাবেঈনগণ 7 দিন পর্যন্ত মৃত্যু ব্যক্তির নামে খাওয়া দাওয়া করাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন ওয়া রিজালুহু রিজালুস সহিহ, এই হাদিসের যত বর্ণনাকারী আছে সব সহিহ। তো সহিহ হাদিস থেকে প্রমাণিত সাহাবায়ে কেরাম মৃত্যু ব্যক্তির নামে একদিন না দুই দিন না 7 দিন পর্যন্ত খাওয়া দাওয়া করিয়েছেন। তাবেঈনগণ মৃত্যু ব্যক্তির নামে 7 দিন পর্যন্ত খাওয়া দাওয়া করিয়েছেন। কারণ মানুষ মারা গেলে যখন তার নামে মানুষকে খাওয়া দাওয়া করা হয়, নবী বলেছেন মানুষকে খাওয়া দাওয়া করা উত্তম ইবাদতের কাজ। ওই কাজের যা সওয়াব মৃত্যু ব্যক্তির নামে ইসাল করে দেওয়া হয়, তার সমস্ত সওয়াব মৃত্যু ব্যক্তি তার কবরে পেয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে বাবজি সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার নবী কি বলেছেন? যে 73টি ফিরকা হবে, 72টি জাহান্নামে, একটি জান্নাতে। মা আনা আলিহি ওয়া আসহাবি, যে আমার আমার সাহাবীর তরিকাতে হবে তারাই জান্নাতে। সাহাবীর তরিকা হলো মৃত্যু ব্যক্তির নামে খাওয়া দাওয়া করানো। এখন আপনারা বলেন মৃত্যু ব্যক্তির নামে খাওয়া দাওয়া করালে সাহাবীর তরিকা, এটা সাহাবায়ে কেরামের সুন্নাত। যারা সাহাবায়ে কেরামের সুন্নাতকে ছেড়ে দিয়ে এটাকে নাজায়েজ ও হারাম বলে, আমাদের উপরে ফাতোয়া লাগাই না সাহাবীর উপরে ফাতোয়া লাগাই? ফাতোয়াটা কার উপরে লাগাই বাবজি? সাহাবার উপরে ফতোয়া লাগায়। এই জন্য আমরা বলি শোনো, কোন অমুসলিম যদি বলে আমি মুসলমান হব, কিন্তু ওয়াহাবি হব, তবলিগি হব, দেওবন্দি হব, কাদিয়ানি হব, শিয়া হব, তো উলামায়ে কেরাম বলছে ওয়াকে বলো যে তুই অমুসলিমই থাক। কারণ এরা হচ্ছে মুনাফিক। মুসলমান ভেসে মুসলমানের ইমানকে নষ্ট করে। নামাজের বাহানায়, রোজার বাহানায়, নামাজ শিখাবো রোজা শিখাবো বলে মানুষের ইমানকে ধ্বংস করে, মিষ্টি মিষ্টি কথা বলে, এদেরকে বলা হয়েছে মুনাফিক। আর আমার আপনার নবী বলেছেন জাহান্নামের সব চাইতে নিচলা জঘন্য তবকাতে যাবে মুনাফিক, সব চাইতে জঘন্য তবকাতে, তারপরে মুশরিক, তারপরে কাফিরারা যাবে। তার কারণে কোনো ব্যক্তি যদি এসে পথভ্রষ্ট হয়ে মুনাফিক হতে চায়, তো মুনাফিকের চাইতে আপনার মুশরিক ভালো।
কারণ মুনাফিক হলো দুই প্রকার, একটি হচ্ছে মুনাফিক ফিল আমাল, একটি হচ্ছে মুনাফিক ফিল আকাইদ। যাদের আকীদাই হচ্ছে মুনাফিকানা, তারা হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী। আর যাদের আমল মুনাফিকানা, যেমন মিথ্যা কথা বলল, আমি কালকে আপনার সঙ্গে সাক্ষাৎ করব, সাক্ষাৎ করলো না, ওয়াদা করলো অমুক জিনিস আপনাকে দিব, দিল না, একে বলা হয় মুনাফিক ফিল আমাল, আমলে মুনাফিকি। এটা হচ্ছে গুনার কাজ, আল্লাহ পাকের দরবারে তওবা করলে ক্ষমা হয়ে যাবে। কিন্তু আকীদা যদি মুনাফিকানা হয়ে যায়, এটা আল্লাহর দরবারে কোনোদিন ক্ষমা হবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুনাফিক থেকে আমাদের ঈমানকে হেফাজত করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।